অভিনন্দন Amarsylhet twenty four dot কমে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে শেভরনের যে লাইনটি থেকে তেলের নিঃসরণের পর অগ্নিকাণ্ড ঘটেছিল, সেই লাইনটি কাজ চলছে এবং এটি কাজ করতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে আরও কয়েকদিন লাগতে পারে। তো তারা রেস্ট্রিক্ট এরিয়া দিয়ে এখানে কাজ করতেছে, যে কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই।
আমি বাদ থাকি যার ওখানে ওখানে আর বাচ্চা
এখানে আমরা পেয়েছি কয়েকজন নারীকে,
আমি কেন আসলাম না, আমি আসলাম আমার বাড়ি।
আটটা অমনি উঠে এখন আমরা
উৎসুক জনতা যারা দেখতে আসছে ওই এলাকাটি, এবং তারা বলতেছে যে তারা একসময়
হুম, তোমরা খুব ডরাইছো নাকি? আতঙ্ক
ডরাইছি না আমরা এখানে মানুষ
যখন আগুন লেগেছিল তারা তখন ওই
আসেনি?
এখন মরি তো
এলাকা থেকে ব্যাগে গিয়েছিল অন্য এলাকাতে,
আচ্ছা আচ্ছা, আমার বাচ্চা একটা লইয়া বউ।
ওই আল্লাহ মারেন আমরা
এবং পরবর্তীতে তারা যখন আগুন নিভে যায় তারা আবার ঘুরে আসেন।
ইন্না লিল্লাহ।
এই হচ্ছে সরাটির অবস্থা, যেটা জলে গিয়েছে। দুপাশের গাছ গাছরা, পাখি, পশু পাখি বা কী পরিমাণ পশু পাখি বা জীবজন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমাদের জানা নেই, সেটা তদন্ত কমিটির কাছ থেকে আমরা জানতে পারবো। তো আমরা যেটা দেখাচ্ছিলাম যে এই যে দেখতেছেন আপনারা যে জলে গিয়েছে, মাটি পর্যন্ত জলে গিয়েছে, এতে পরিবেশের বিশাল ক্ষতি হয়েছে। আর ওই এলাকা থেকে একসময় বালু তোলা হতো, বালু তোলার কারণে এই এলাকাটা পুকুরের মতন প্রায় ত্রিশ পঁয়ত্রিশ ফিট নিচে বা কখনো কোনো পঞ্চাশ ফিট নিচেও দেখা যাচ্ছে গর্ত রয়েছে। তো এখন আর সেখান থেকে বালু তোলা হয়নি বলতে বলে অনেকেই জানিয়েছেন। এই মুহূর্তে আমরা একজন স্থানীয় ব্যক্তিকে পেয়েছি, আসুন শুনি তিনি কি বলেন, তার কথা আমরা শুনি।
আগুন দেখার পর থেকে মনে করেন আমরা গন্ডপুর এলাকায় গিয়া আমরা যান বাঁচাইছি প্রায় দুই আড়াই হাজার মানুষ, আরো বেশি অনেক মানুষ।
আগুন দেখার পরে আপনারা পলায় গেছেন মানে?
হ্যাঁ, আমরা এখান থেকে ফলাইছি কারণ আগুনের ভয়ে।
হুম হুম আচ্ছা, যারা আহত হয়েছে, দু তিনজন তিনজন মানুষ আহত হয়েছে এক ঘরের, এরার বাড়ি কি এই সাইডে না আর ওইদিকে?
হ্যাঁ, এরা বাড়ি বসে কোনো কিছু না, এখানে আইছে না।
মানে এরা তো আর এখানে আইছে না, তেল তেল চুরির সাথে এদের কোনো সম্পর্ক নেই, কারণ এর বাড়ি যেহেতু দূরে, এখান তো আসার কথা না।
হ্যাঁ।
এই যে মূল একটা স্পট দেখা যাচ্ছে, এই যে লাল কালার বা একটা ভিন্ন কালারের ইয়ে দেখা যাচ্ছে এখান ছাউনি, এখান থেকে এই জায়গা থেকে তেলটা নিঃসরণ হয়ে এদিকে চলে গেছে। তবে এখানে তোরা বা কিছু কিছু বালুর স্পট পাওয়া যায়, যে এখান থেকে সামান্য সামান্য বালু হয়তো উঠছিল। যাই হোক, এই স্পট থেকে তেলটা এদিক দিয়ে নেমে আসে, কিন্তু এটা সরা নয়, সরাটা কিন্তু ওই যে দূরে দেখা যাচ্ছে এটা সরা। এই সরা থেকে এদিকে এদিকে নেমে গেছে পানির সাথে তেল, এবং তাতে এই এই যেখানে অগ্নিকাণ্ডটা ঘটেছে সেটা আগে বা পিছনে, এই অগ্নিকাণ্ডের কারণে আগুনটা এখন পর্যন্ত আইসে অথবা এখান থেকে অন্যদিকে চলে গেছে। তো এখান থেকে আমরা দেখতে পাইছি প্রায় আমরা অনুমান করছি আধা কিলোমিটার বা এক কিলোমিটার জায়গা হতে পারে যে জ্বলে গেছে, বা এর চেয়েও বেশি। এটা এভাবে পরিমাপ করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, সেটা তদন্ত কর্মকর্তাদের কাজ, আমরা তাদের অপেক্ষা করব তারা আমাদেরকে কী বলে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বালু তোলা হলো এক সময়ে, এখন বালু তোলা হচ্ছে না, তবে যে চিহ্নটা রয়েছে, আর এখানে গাছ গাছরা এখন ভরে গেছে, অনেকটা পাহাড়ের মতন হয়ে গেছে।
যেটা প্রাথমিক পর্যায়ে দেখলেই বোঝা যাবে না কতটা গভীরে রয়েছে এটা। যাই হোক, এখানে আসলে বালু উত্তোলন এবং তেল চুরি বিষয় দুইটা ভিন্ন। আমরা চলে আসলাম যে বাড়ির দুজন মানুষ মৃত্যুবরণ করেছে এবং একজন গুরুতর আহত অবস্থায় রয়েছে তাদের বাড়িতে। আমরা এখানে স্থানীয় প্রশাসনের, পুলিশ প্রশাসনের লোকজনকে দেখতেছি।
আমার কলজার টুকরা, আমার আমার ঘরের খুঁটি আসছে।
এই মুহূর্তে বাড়ির যে সর্বশেষ যে ছেলেটি রয়েছে তার আহাজারিতে এই গগন বিদারী কান্নায় যেন মানুষ স্তব্ধ হয়ে আছে।
আল্লাহ, ও আল্লাহ।
এই হচ্ছে বাড়ি, যে বাড়ি থেকে তারা একটু পাশেই চলে যাচ্ছে, সাত আট দশ ফিট দূরের থেকে যে সরা, এই সরার মধ্যে তারা মাছ মারতে নেমেছিল অথবা সাংসারিক কোনো কাজকর্মে তারা এখানে ছিল। আগুনটি লেগে আসুক বা যেভাবেই লাগুক, সেই আগুনের স্পর্শে তারা দগ্ধ হয় এবং দগ্ধ হওয়ার পর তারা তো জ্বলে যায় তিনজন, এবং সাথে সাথে এর যে পরিবেশ, পরিবেশটা এখানকার নষ্ট হয়েছে। এবং পানিটা দেখতে পাচ্ছেন আপনারা স্বচ্ছ। এখান থেকে এই যে অগ্নিকাণ্ডে এই আগুন লেগে সেটা সরার থেকে হাওড়ার দিকে গেছে এই অংশটা, আর এর অপর অংশটা যেটা আমরা অন্যদিকে দেখব সেটা গেছে এই এর দিকে, মূল স্পটের দিকে। এই যে এই এই জায়গাটা গেছে মূল স্পট, যেখানে এই যে শেভরনের যে পাইপ রয়েছে সেই দিকে গেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ গাছ প্রচুর জ্বলে গেছে এবং দুই ধারের মাটি পর্যন্ত দেখা যাচ্ছে যে মাটিতে পর্যন্ত অগ্নিকাণ্ডের যে স্পর্শ বোঝা যাচ্ছে। এখানে বেশ পরিবেশের ক্ষতি হয়েছে এবং এই পরিবেশের ক্ষতি সংক্রান্ত বিষয়ে আমরা হয়তো কিছু বলতে পারবো না, তবে এটাও তদন্ত কর্মকর্তাদের কাজ। আমরা সব কিছু তদন্ত কর্মকর্তাদের কাছে, যারা তদন্ত কমিটি করেছে, আমরা যেটা সংবাদ পেয়েছি সেই তদন্ত কমিটি আমাদেরকে আসলে মূলত এই তথ্যগুলি আমাদেরকে দিতে হবে। আমরা সেই প্রত্যাশায় থাকতে হবে যে কবে তদন্ত কমিটি আমাদেরকে সেই তথ্যটা আমাদেরকে দিবে। এই একটি মর্মান্তিক ঘটনা এখানে ঘটার পর যদিও একই পরিবারের তিনজন গুরুতর আহত হয়ে দুজন মারা গেছে এবং একজন সংকটাপন্ন, কিন্তু এলাকার লোকজনের দাবি যদি আগুনটা দিনের বেলায় প্রকাশ পাইত তাহলে কিন্তু এখানকার হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হতো, কারণ সবাই হয়তো মাছ মারার জন্য নিচে নেমে নেমে আসতো। এই এ সময় অসতর্ক অবস্থা হলে অনেক অনেক ক্ষতি হতে পারত। স্থানীয় মেয়েরা বলছে যে আমরা যখন এই সরাতে ছিলাম, আশেপাশে ছিলাম, গন্ধ পেয়েছি, খুব দুর্গন্ধের মতন কি এক গন্ধ পেয়েছি, তবে আমরা আঁচ করতে পারিনি যে কিসের গন্ধ সেটা।
তারা গন্ধটা আঁচ করতে পারেনি। আবার অপরদিকে এই পানিতে বিষাক্ত তেলের অবস্থান করার কারণে এই পানির ব্যাপারে সতর্ক থাকার জন্য শেভরন কর্তৃপক্ষ নির্দেশনা দিয়েছেন এবং শেভরনের সিকিউরিটি এক কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে, তিনি বলেছেন যে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে পানি ব্যবহারে। আসুন আমরা এলাকাবাসী কী বলে শুনি এবং আমরা স্থানীয় একজন ইউপি মেম্বার
চার নং ওয়ার্ডের মেম্বার, ঘটনা যেহেতু চার নম্বর,
কয়টার দিকে?
আব্দুল ওয়াহিদের সাথে কথা বলতেছি, তিনি কি বলেন।
অনুমান চারটার দিকে চারটার দিকে লিক হয়েছে।
বিকাল চারটার বিকাল চারটার দিকে।
তখন সময় আমি আমার মেম্বার সাহেব সালেহ মেম্বার সাহেবরে আমি কইছি যে তোমার ওয়ার্ডের তেল লিক হয়েছে, তুমি সরজমিনে যাও গিয়া দেখো, দেখিয়া তুমি একটা ইউনো স্যারের বা যার শরণাপন্ন তুমি আইনানুগভাবে যাও। তখন সালেহ মেম্বার সাহেব গেছে, গিয়ে দেখছে, দেখা ইউনো স্যারের লগে আলাপ করছে। করার পরে এরপরে হঠাৎ করে আবার ফোন গেছে আমার দিকে রাত্রে আটটার দিকে। যাওয়ার পরে আমার হঠাৎ করে ওই লোকটাই আবার কইছে সবুজ নামে যে ভাই সাহেব আমরা ইসলাম পাড়া দলিদার কি আমরা রক্ষা করো। তখন সময় আমরা আমি বিমসি বাজার আসলাম, বিমসি বাজার থেকে সাইকেল যুগে আইসি, আইয়া দেখছি যে আগুনের শিখা দেখা যায় অনেক উপরে, শিখা অনেক উপরে দেখা যায়। হঠাৎ করে দেখা যায় বুনবীর তিন নং ওয়ার্ডের বশির মিয়া, তার ছেলেরে দোয়ান, তার স্ত্রী পারভিন বেগম, তারা তিনজন এই জৈতাছড়ার মধ্যে নামছিল। কিসের জন্য নামছিল এটা আমি কইতে পারি না। তারা আগ্নেয় হইয়া তারা প্রথম গেছে কালীঘাট, পরে গেছে তারা মৌলভীবাজার, এরপরে সিলেট, পরে ঢাকা হসপিটাল বাড়ি নিল, তারা ভর্তি। এই চার দিন থাকার পরে তারা আজকে ভোর ছয়টা পাঁচটার দিকে তার বশির মিয়ার ছেলেরে দোয়ান ইন্তেকাল ফরমাইছে এবং বশির মিয়াও ভোর ছয়টায় সেও মারা খাইছে এবং তার স্ত্রী পারভিন বেগম এক পার্সেন্ট অবস্থায় আছে, জানি না আল্লাহ তারে কতটুকু আয়াত দান করব। আমরা এটার এই ঘটনায় যারা জড়িত, যে পাইব, যারা কালেকশন করে তেল সরবরাহ করছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি বুনবীর ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আমি আমরা এটার ব্যবস্থা নেব। আমরা ইউএনও স্যারের কাছেও এবং সেনাবাহিনীর মেজর সাহেবের কাছেও আমরা আবেদন করছি, দাবি দাবি করছি সেটার বিচার হওয়ার জন্য।
তদন্তের কথা কিছু বলছেন আপনারা, তদন্ত করবে কিনা বা এই জাতীয়?
না, আমরা ইউএনও স্যার আমরা বলছি এটা আমরা স্যার এক মেম্বার সাহেব ইউএনও স্যারের জানানোর পরে ইউএনও স্যার সরজমিনে আসছেন বসুনিয়ার বাড়িতে। আসার পরে আমরা তার কাছে আমরা কথাবার্তা কইছি, অনেক কথা আলাপ আলোচনা হয়েছে। তার বসুনিয়ার আত্মীয় স্বজন যারা আছে সবরে লইয়া হওয়ার পরে ইউএনও স্যারে তার পারিবারিকভাবে তারা সিদ্ধান্ত নিছে, তারা ইউএনও স্যারের কাছে দাবি জানাইছে যে যাতে পোস্টমর্টম ছাড়া যদি তারা না তারা লাশ তারা তাদের কাছে হস্তান্তর করুন। আইনানুগ ওসি স্যারে ইউএনও স্যারে পরামর্শ দিয়েছেন যে তদন্ত স্যারের কথা, ওসি সাহেবের কথা, যে উনি আসবেন, আর সেইখান থেকে লিখিত নিবেন বা থানাত গিয়ে লিখিত দিবেন। যদি উনার আর যতটুকু সাহায্য সহযোগিতা লাগে ওনারা সাহায্য সহযোগিতা করবেন, এই বলে আশা দিবেন।
আমি আমি বলছিলাম যে ঘটনাটা যে সৃষ্টি হয়েছে এটার তদন্ত আপনারা চাইছেন কিনা? ওই যে কারা চুরি করতেছে, কারা চুরি করতেছে, কিভাবে চুরি করতেছে, কতদিন ধরে?
এটা ঘটনা যারা চুরি করছে এখানেও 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 আমরা অনেকের মুখেই শুনতে পারছি যে শাকিল নামে একটা ছেলে আছে, তার উপরেই সবাই অভিযোগ দিছে ইউএনও স্যারের কাছে এবং আমরা সেনাবাহিনীর কাছে অভিযোগ দিছে।
হুম
সেনাবাহিনীর অফিসার এবং ইউএনও স্যার তারা আমরা আশ্বস্ত করছেন যে আমরা এটার বিহিত তদন্তপূর্বক আমরা এটার ব্যবস্থা নিব।
মূল স্পটে যেখানে শেভরনের লাইনটি রয়েছে সেখানকার একজন স্থানীয় মেম্বারের সাথে কথা বলছি। আমি আপনার জানতে চাইতেছি আপনার যে পরিবেশের ক্ষতি হয়েছে এখানে, এই ব্যাপারে আপনাদেরকে কি বলা হয়েছে?
জি, আমরা আমি গতদিনও একটা বক্তব্য বলছি যে আমার এলাকার যে পাইপ লাইন তাকে তেল আউট হইয়া যারা বা যার মাধ্যমে হইছে সঠিক তদান্তর কইরা যারা করছে তারার দৃষ্টান্তমূলক একটা শাস্তি।
মানে তেলটা আউট হয়েছে বলতে তেলটা আউট হয়েছে নাকি তেলটা চুরি হচ্ছে, মানে ঘটনাটা কি?
আমরা তো এই যেটা দেখছি তেলটা তো গাঙ্গে গিয়া পড়ছে, অনেক তেল গাঙ্গে গিয়া ফোরাতে গিয়া অনেক মাছ আওরের অনেক মাছগুলা মারা গেছে।
হ্যাঁ,
আর যে আগুনের সূত্রপাতটা হইছে এলাকার অনেক বাঁশ গাছ, আমরা আজকে আজকে দুঃখের বিষয় যে তিনটা তিনটা মানুষ একটা পরিবার থেকে দুইটা মানুষ আজকে দুনিয়ার থেকে চলে গেছে। একটা মানুষ আল্লাহ আল্লাহর কাছে আশা করছি আল্লাহ যেন ওনার নেক হায়াত দান করেন, উনি সুস্থ হইয়া আসতো আমরার মধ্যে। ওনার বলে এক পার্সেন্ট আছে কি না আমি জানি না, ওটা তারা যেভাবে বলছে ওইটার কথাই আমি বলতেছি। আর আমি আমার আর্মির অফিসার, তারপরে ইউনো স্যার, এরপরে ওই কি ওসি স্যার ওদের কাছে আমরা আবেদন করছি আমরা গ্রাম বা এলাকাবাসীর পক্ষ থেকে যে সঠিক যারা যদি চুরি কইরা থাকে যারা এরারে আইনের আওতায় আইন না দৃষ্টান্তমূলক শাস্তি দিত, আমরা এলাকাবাসী যেমন শান্তিতে দেখতে পারি। এরা এমন একটা দুর্ঘটনা ওইটার থেকে ঘটছে যে আজকে যদি দিনও সকালবেলায় বা ভোরবেলায় গড়তো তো এই গাঙ্গ অনেক গরু বাছুর থাকে, অনেক মানুষ গিয়া ছোটো বাচ্চারা গিয়া মাছ দেখে গিয়া লুবে লামলো নে, এটা তারা প্রতিকার করছে না। যারা এরা লাইনম্যানও আছে এরা সাথে সাথে এটা মাইকিং কইরা যদি জানাইতো যে কোনো লোক ঢুকতো না বা গাঙ্গ লামতো না, এটা চড়ার মধ্যে এই তেল যাওয়ার কারণে অনেক মাছগুলা মরছে, মানুষের লিপসা আইতেই পারে। এই কারণে আজকে হয়তো রাত আটটা আটচল্লিশ মিনিটে অগ্নিকাণ্ডটা ঘটছে, যদি দিনও ঘটতো আমরা শত শত লোক এখানে মারা যাইত।
আচ্ছা মেম্বার সাহেব, আমার একটা
তো আমার আমার প্রশ্ন হইল আপনারা মিডিয়ার কাছে যে সঠিক যেটা আপনারা তুলিয়া ধরবেন আর সঠিকটা আইয়া আমরা সঠিক বিচারটা আমরা এলাকাবাসী পাইতাম, এটা আপনার কাছে আমরা চাওয়া।
ক্রমে একটা প্রশ্ন আসছে যে সেটা হচ্ছে যে সিকিউরিটি যদি যথাযথভাবে কাজ করতো তাহলে এই সমস্যাটা হইতো না।
হইতো না। এটার
তাহলে আপনাদের অভিযোগ আছে না যে সিকিউরিটি বরাবর কাজ করে না? যদি
আমাদের অভিযোগ যে সিকিউরিটিও যদি তৎক্ষণিক এটার ব্যবস্থা নিত, এটা বারোটা ও দুইটার দিকে লিক হয়েছে, তারা যদি ব্যবস্থা নিত বা একটা মাইকিং করাইতো তো আমার লোক গিয়া এই জায়গাতে গেল না, এটা আমারও একটা অভিযোগ, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে। ওইটাও আপনার আপনারা কতিয়া দেখবেন।
ধন্যবাদ। হুম, অবশ্যই,
এটা আপনারা মিডিয়ার কাছে আমার আবদার করছি আমার এলাকার বা ইউনিয়নবাসীর পক্ষ থেকে, এই লাইনটা কিন্তু সারাটা বুনবীর ইউনিয়ন, মির্জাপুর ইউনিয়ন পাইছে এই লাইনটা। আজকে এখানে দুর্ঘটনা করছে, কালকে তো আরেকটা জায়গা করতে পারে। আমার প্রার্থীগুলো সরা আছে, আইলা সরা আছে, ডাকসরা আছে, বিভিন্ন একটা গাং পাইছে। তো আমরা এটা এইভাবে যদি করে, তারা লাইনম্যান যারা আছে এরা যদি তারা সক্রিয় কাজ না করে, আর এভাবে দুর্ঘটনার ভুক্তভোগী আমরা পাবলিকও হই, আমরা সাধারণ জনগণ হই, তা আমরা যাইব কার কাছে? এটা আমার দাবি আপনার কাছে।
ধন্যবাদ।
সঠিক যেটা আছে তদন্ত কইরা এটা আপনারা আনবেন।
অভিযোগ আছে আপনাদের প্রতি, আমাদের অভিযোগ এটা কিন্তু আমরা সবার প্রতি।
জি বলেন।
আপনারা যখন কোনো সমস্যায় পড়েন আমরা দৌড়ে আসি,
জি
আমরা দৌড়ে এসে যাওয়ার সময় কি বলি যে আমাদের আমাদেরকে টাকা দিতে হবে, এমন কোনো রেকর্ড আছে নি?
না, আমা আমরা পাইছি না আজ পর্যন্ত, আমরা কেউ বলছে না এখন পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু দুঃখজনক হইলো আমরা এখানে এসে শুনছি যে সাংবাদিকরা এখন আইসে, সাংবাদিকরা সারা বছর এখান থেকে বালু নিয়ে পয়সা খাইছে, এই গেছে সেই গেছে, এই কথাগুলো আমাদের জন্য কষ্টকর। আমরা যে ভাড়া দিয়ে আসছি সেই ভাড়াটা আমাদের যাবে, এর আগের দিনে যে আসছি সেটাও যাবে, এর আগের দিন যে আসছি সেটাও যাবে।
না, আমরা আমরা এইরকম কোনো বক্তব্য আমরা জানছি না।
এখন যদি কেউ এই পর্যায়ে না না এমন যদি কোনো সাংবাদিক কেউ করে থাকে, তো কেউ লাগিয়ে আপনারা যদি সবাই আমরা দোষারোপ করেন তা আমাদের কষ্ট হয়। কারণ আমরা কিন্তু খুব কষ্ট করে আমরা খুব কষ্ট করে আপনাদের সেবা দেই। আমরা হাজার টাকার জুতা পরি না, তিনশো টাকার জুতা পরি, কথা বলছেন নি?
জি
তখন যদি আপনারা আমাদেরকে দোষারোপ করেন, সবাই দোষারোপ করেন, তাহলে তো হইতো না।
না, সব আরে সব রে দোষারোপ একজন একজন যদি করে তারা চিহ্নিত করেন
আমরা আমরা আইসা একেবারে আমরা একেবারে আইসা মানে এটা খুব আমাদের জন্য কষ্ট লাগছে। যদি আমরা কানে শুনছি এটা আমাদের জন্য কষ্টকর।
না। আমরা আমরা এইরকম এইরকম আজ পর্যন্ত আমাদের কাছে কোনো অভিযোগ আসছে না, আমাদেরকে কেউ বলছেও না।
আন ভাই কিচ্ছু কইবানি কইলেন আপনি আই.
আমরা আন্তাজি একজনের উপরে মিথ্যা কথা তো বলার প্রয়োজন আমি মনে করি না।
আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বললাম। আমার আর আর কেউ আপনার কথা বলবেন? আমার এই ভাই
কথা বলছি সাবেক মেম্বার আহাদ মিয়ার সাথে, তিনি পাঁচ নং ওয়ার্ডের স্থানীয় মেম্বার ছিলেন।
ভাই নামটা একটু বলেন।
জি, আমি মোহাম্মদ আহাদ মিয়া, পাঁচ নং ওয়ার্ড সাবেক মেম্বার। আমরা যেদিনকার ঘটনাটা চারটার দিকে ওই যে যার বাড়ির সামনে হইছে তার নাম হইল কি শাকিল। শাকিল রে এবং নাইম রে আমি ইয়ে পাইছি ওই যে এখানে বর্ডার চল হয়, বর্ডার চলের রাস্তার মুখো। আমার সাথে একজন মহিলা আছে, মহিলাটা হইল কি আমরা রাজপাড়ার, তার কাছ থেকে আশি হাজার টাকা আনছি। আমি আরও কয়েকদিন আইও গেছি তার এখানে ওই মহিলাগুলারে লইয়া। কয়েকজন মহিলার কাছ থেকে টাকা আনছে, আনিয়ে যাওয়ার পরে তার বাড়িতে শাকিল শাকিলে শাকিল দিয়ে পাইছি কেন
খেয়ে আনছে টাকা শাকিলে? মহিলার কাছ থেকে শাকিলে ষাট হাজার টাকা আনছে,
আশি হাজার।
আশি হাজার আশি হাজার টাকা আনছে।
আশি হাজার। আচ্ছা, আমি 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 আপনারা আপনারা ডিস্টার্ব করতাম না, আমরা যে প্রশ্নগুলি করি এগুলোর উত্তর দিলে, কারণ আমরা যে লাম্পা ওইটা ছাড়তাম পারতাম না, পরে কইবেন যে ভাই বক্তব্য দিতে ছাড়ছি না। আমরা স্পেসিফিক প্রশ্নগুলোর উত্তর জানতে হয় যেগুলি এর কাছে জানছি আপনার মতো এইভাবেই।
এখানে যারা এই চুরির সাথে জড়িত কিনা, মানে ঘটনাটা কি চুরি কিনা, আমরা এটা জানতে চাইতেছি।
না, চুরি কিনা এটা আমরা যেটা শুনছি কিংবা আরো আমরা তথ্য নিছি কিছু আগুন লাগার পরে এলাকাবাসীর কাছ থেকে, যেমন যে জায়গার ঘটনাটা হয়েছে ওই জায়গার এলাকাবাসীর কাছ থেকে একটা গোপন তথ্য হিসাবে আমরা নিছি।
হুম হুম জি জি হুম জি
নেওয়ার পরে দেখছি যে যেদিন আগুন লাগছে তার দুই দিন আগে রাত চারটার সময় তেরফাল দিয়া একটা গাড়ি দিয়া ডাম দিয়া এখান থেকে কি জানি কি লইয়া গেছে শাকিলের বার্তাই আউট হইছে।
মানে কোনো কিছু আউট হয়েছে, হুম
এলাকার আমরা তথ্য ভিত্তিতে পাইছি আর কি, গত পরশু দিনও পাইছি।
তো এটা
তাদের ইলামপাড়ার যে ইলামপাড়ায় যে মানুষগুলো আছে তাদের সাধারণ মানুষের অনেকে তো ডরাইয়া মুখ খুলে না যে আপনার বিরুদ্ধে যে আমি এক কথা কইতাম, কইলে পরে তো আপনি আমার পরে হেনস্থা করবেন।
জি জি হুম
ওই হিসাবে তারা যে কথাগুলো কইছে
হুম হুম এটা আগুন লাগার পরের ঘটনা।
পরে আগুন লাগার পরে যে কথাগুলো আমরা পাইছি আর কি। বিষয়টা হইল কি, অবশ্যই এখানে ঘটনা একটা ঘটছে, না ঘটলে অনেক কিছু চুরি অবশ্যই হয়েছে।
ঘটছে বলতে কি এটা চুরি।
চুরি না হইলে আমাদের ইছামতি কিছুদিন আগে ইছামতি চড়ার ফারো ওই লেখান ওই এক বছর হইছে এই লেখান ফাইভ বা হয়েছে, এখানে ওই লেখান ড্রাম সহ গাড়ি সহ ধরা খাইছিল, এটা আমরা
হুম
খারাপ থাকতে পারি।
শুনছি আর কিবা এখানে ঘটনাটা আপনারা জানছেন কিনা জানি না, এলাকাবাসী সবাই জানে। ইছামতি চড়াই ওই লেখান ঘটনা করছিল, তেল চুরি গিয়া সরাসরি গাড়ি এবং লিও সহ ডাম ডুম সহ ধরা খাইছে। এখানেও সে ঘটনাটা ঘটছে। ঘটনায় আমরা যে এটার প্রতিযোগিতা চাই যে একটি পরিবারের,
এর মধ্যে এর মধ্যে এটার সাথে কে কে জড়িত এমন কোনো ইনফরমেশন?
এমনকি আমাদের অর্থ এলাকার সবার নেশা হইল কি কিংবা সবার জোর দাবি হইল কি শাকিল, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শাকিল আছে। শাকিলের লোকে যারা আছে এরা অবশ্যই তো শাকিলের দৌড়া খাইলে আমরা এখানে সেনাবাহিনী গেছেও কইছি কিংবা রেফার এই ইউএনও স্যারও কইছি আজকে সকালে যে শাকিলের ধরলে আমরা সম্পূর্ণ তথ্যটা পাইমু, কিংবা শাকিলের কাছ থেকে আমরা তথ্যটা প্রশাসন ছাড়া তো আর আমরা নিতে পারবো না।
না, ঠিক আছে।
বিষয়টা হইল আমরা প্রশাসন এই লেখান কইছি, তো প্রশাসন পলাতক শাকিল
শাকিল তো শাকিল তো এই মুহূর্তে পলাতক, কিন্তু আমাদের কাছে একটা তথ্য, আমাদের কাছে যে তথ্যটা এটা সত্য না মিথ্যা সেটা আপনারা বলবেন, বা আপনাদের কাছে কি আছে যে শাকিল একা না, তার সাথে একটা সিন্ডিকেট জড়িত, এই বিষয়ে কি বলবেন?
জি একটা সিন্ডিকেট, এবং কি আমাদের এই এলাকার আরো দুইজন মানুষ আছে, আমরা নাম করাম না, এটা আমরা কত মূল হুদা যে তারে ধরলে প্রশাসনে অবশ্যই তার কাছ থেকেই খবরটা বা করবো করি। আরও দুই তিনজন মানুষ আছে, এই আমরা এই চার নম্বর ওয়ার্ডেরও আছে আরেকজন, তিন পাঁচ নম্বরও আছে একজন, ছয় নম্বরও বিলি একজন আছে। এই লেখান মানুষ মুক্তি আমরা জানলাম
মানে আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী এই সিন্ডিকেটে বেশ কয়েকজন মানুষ, দুই তিনজন না আরো বেশি।
বেশ ছয়জন আছে, আর আরো বেশি আছে। তা আমরা যে তথ্যগুলো এগুলোতেই পাইছি যে শাকিল হান্ড্রেড পার্সেন্ট এটার মধ্যে জড়িত এবং কি লিও আসিল। ওই যে আমি কইলাম তার ঘরের সামনে, তারে সারা কেউ জীবন হইতো না।
তার তো ঘরের সামনে, তার তো ঘরের সামনে।
আর আমি কেলে কইতাছি যে অনেক সরা পড়ছে মির্জাপুর এবং বনবীর ইউনিয়ন, কিন্তু কোনো সরাতে গিয়া দেখেন কি যাও এলাকার কোনো ঘটনা ঘটে নাই। যেহেতু এখানে চুরি না হইলে এই পাইপগুলা লিক হইতো না, কিবা সরাগুলা সরামুখা এই তেলগুলা আইতো না, আর এই অগ্নিকাণ্ড করতো না। যখন আপনারা সরামুখা যে বাড়িতে তিনটি মানুষের অবস্থা,
যে বিষাক্ত পানিটা গেছে, এই পানিটা আমার হাইলাউরের একবারে বড় মাছ থাকে তো এটা ছোট মাছের ডিম পর্যন্ত এটা আমরা বিলুপ্তির পথে আছে এই এই ঘটনার কারণে।
হুম এটা একটু আপনারা আবার খবর নেন কাইন্ডলি।
এটা এটা খবর তো আমরা যে হাওরও যারা গেছে মাছ টাছ মারে হেরই আমরা নিউজটা দিছে যে হাওরও অনেক মাছ মারা গেছে, ছোটো ছোটো পোনাগুলা মারা গেছে। এটা আমরা যারা আওরও মাছ টাছ মারে, সত্য কথা যেটা আমরা তো আর আওরও গিয়ে মাছ টাছ মারি না, যারা মাছ মারে এরই এই বক্তব্যটা আমরা দিছি যে অনেক লোক অনেক মাছ মারা গেছে। এটা তো জৈতা চড়া অনেক বড় একটা চড়া
আপনারা প্রশাসনকে জানান যে এখানে যে এই হাওয়ারের ব্যবস্থা নেওয়া হোক।
জানাইছি আওরের ব্যাপারে ইউনো স্যারও জানাইছি এবং কি ওই যে আমরা এসিলেন স্যার এসিলেন স্যারও জানাইছি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
অনেকে আমার আমার দ্বারা হয়েছে যে যে লস না পায় তারা যখন ওই যে বালুর গাড়ির বালু দেয় গুইরা অনেক সময় তেল টেল নেওয়ার একটা এরকম,
এই খবর আমরা
সুপ্রিয়
এটা এটা সত্য।
গেছে না, আমরা।
দর্শক, দীর্ঘ সময় আপনারা আমাদের এই ভিডিও দেখেছেন। আমরা কথা বলছিলাম অনেকের সাথে, আমরা তথ্য পেয়েছি গভর্নমেন্টের বিভিন্ন ইন্টেলিজেন্স টিম এখানে কাজ করতেছে এবং স্থানীয় থানার যে ওসি সাহেব আমিনুল ইসলাম, ওনার সাথে কথা হয়েছে। তিনি বলেছেন যে শেভরনের একটি জিডি করার পরিপ্রেক্ষিতে আমরা তদন্ত চালিয়ে যাচ্ছি এবং আমরা উপযুক্ত তদন্ত করে আমরা আপনাদেরকে জানাবো। অন্যদিকে শেভরনও কাজ করছে এবং বিভিন্ন ইন্টেলিজেন্স টিম কাজ কাজ করতেছে বলে আমরা জানতে পেরেছি। সর্বসাকুল্যে আমরা যে তদন্ত কমিটির তথ্য পেয়েছি, আমরা একটু আগে শুনতে পেরেছি যে এখানে আমাদের যে উপজেলা কর্মকর্তা তিনি ইসলামউদ্দিন সাহেব, তিনি এসেছিলেন, কিন্তু ভাগ্যক্রমে ওনার সাথে আমাদের কথা হয়নি। আমরা চেষ্টা করবো ওনার সাথে পরবর্তীতে কথা বলার জন্য। সব সব গভর্নমেন্টের বিভিন্ন সেক্টর কাজ করতেছে এর যে রহস্যটা উদ্ঘাটনের জন্য। আপনারা সহযোগিতা করুন। ইতিমধ্যে আমরা সংবাদ পেয়েছি যে লাশ যারা মৃত্যুবরণ করেছে তাদের ময়নাতদন্ত ছাড়া দাফন করার জন্য চেষ্টা করতেছেন, তবে তা হয়তো সম্ভব নাও হতে পারে। লাশ আমরা সংবাদ লেখা পর্যন্ত লাশ ঢাকায় রয়েছে এবং ময়নাতদন্ত শেষে বাড়িতে আসবে বলতে বলে আমরা জানিয়েছি, আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে আসলে এলাকাবাসীর যে সান্ত্বনা এবং এই ঘটনার যে সূত্রপাত সেটা উদ্ঘাটন করা, এলাকাবাসীর সহযোগিতা করা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।